ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, আদিকথা অফিসিয়ালের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যে জৈষ্ঠ্য মাসটি হলো একটি আরাধনার মাস। যদি এই জৈষ্ঠ্য মাস চলাকালীন এই 7 প্রকারের প্রাণী যদি আপনার বাড়িতে আসে, তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকবেন। কারণ বন্ধুরা, এই প্রাণীগুলি ইঙ্গিত দেয় যে আপনাদের ভাগ্য বদলাতে চলেছে, আপনাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এগুলি এমন 7টি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যেই বাড়িতে যায় সেই ঘরের উন্নতি কেউ আর আটকাতে পারে না। এই 7টি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে। তাই প্রত্যেকটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণীরা আসে, তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে চলেছে এবং আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। তাই অবশ্যই জেনে নিন যে কোন কোন প্রাণী এই জৈষ্ঠ্য মাস চলাকালীন আপনার বাড়িতে এলে আপনাদের জীবনে সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। বন্ধুরা, এই জৈষ্ঠ্য মাসের গুরুত্ব আমাদের সনাতন হিন্দু ধর্মে অপরিসীম। তাই আজকের এই ভিডিওটিতে সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনার কাছে অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, আমাদের বাড়িতে যদি এই 7টি প্রাণীর আগমন ঘটে তাহলে আপনাদের দুঃখের দিন শেষ হতে চলেছে। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই জৈষ্ঠ্য মাসে বহু রীতিনীতি পালন করার মাধ্যমে আমরা আমাদের জীবনে নানান সমস্যা কাটিয়ে উঠতে পারি। তাই এই জৈষ্ঠ্য মাস হলো অত্যন্ত পবিত্র একটি মাস। এই মাসে নানান কাজের মাধ্যমে আমরা আমাদের ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তুলতে পারি। বন্ধুরা, আমাদের জীবনে সমস্যা না এলে আমরা সুখের পথ খুঁজে পাই না। তাই বন্ধুরা, আপনাদের ভাগ্যটি বদলানোর আগে অবশ্যই সতর্ক থাকবেন। জৈষ্ঠ্য মাসে এই প্রাণীগুলি যদি আপনাদের বাড়িতে আসে তাহলে তাদের ভুল করেও তাড়াবেন না। এতে মা লক্ষ্মী স্বয়ং আপনার বাড়িতে বসবাস করবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি এই 7 প্রকারের প্রাণী আমাদের বাড়িতে আসে তবে আমাদের বোঝা উচিত যে আমাদের ভাগ্য বদলাতে চলেছে, আমাদের খারাপ দিন শেষ হতে চলেছে। এগুলি এমন 7টি প্রাণী যা অত্যন্ত শুভ। এই প্রাণীরা যেই বাড়িতেই যায় সেই ঘরের উন্নতি কেউ আর আটকাতে পারে না। এই 7টি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যারা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসাবে কাজ করে। তাই প্রত্যেকটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণীরা আসে তবে আপনি ভেবে নিতে পারেন যে আপনার দুর্ভাগ্যের মুহূর্তে শেষ হতে চলেছে, আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে, আপনার জীবনে ভালো দিন খুব শীঘ্রই আসতে চলেছে। এই 7 ধরনের প্রাণী যে বাড়িতে যায় সে বাড়িতে প্রবেশ করেন স্বয়ং মা লক্ষ্মী। এই 7 ধরনের প্রাণী সেই বাড়িতে প্রবেশ করে যে বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে, অন্যথায় সবার বাড়িতে এই ধরনের প্রাণীরা প্রবেশ করে না। তাই বন্ধুরা, সর্বদা আপনাদের ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আপনার বাড়ির মুখ্য দরজার সামনে কখনোই নোংরা চপ্পল রাখবেন না। সময় মতো ঘরের দরজা জানলা খুলে রাখুন, যাতে মা লক্ষ্মী এসে আপনার বাড়ি থেকে ফিরে না যায় এবং মা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করতে পারেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই 7টি প্রাণীর সম্পর্কে যেগুলি আপনার বাড়িতে আসার অর্থ আপনার ভাগ্য ফিরতে চলেছে। নাম্বার 1, টিকটিকি। বন্ধুরা, টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে মনে করা হয়। প্রায় প্রত্যেকটি বাড়িতে টিকটিকি দেখাও যায়, কিন্তু আপনি যদি দেখেন যে 3টি টিকটিকি একসঙ্গে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও যদি ঠাকুরের আসনে টিকটিকি দেখতে পান তাহলেও তা খুবই শুভ। এমনটা দেখলে গঙ্গা জল ছিটিয়ে আপনার কোনো মনের ইচ্ছা আপনার ইষ্ট দেবতার কাছে জানাতে পারেন, তা অবশ্যই পূর্ণ হবে। এছাড়াও যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখা যায় তাহলে তা ধন সম্পত্তি আকর্ষণের বার্তা দেয়। বাস্তুশাস্ত্র অনুসারে দীপাবলিতে টিকটিকি দেখা খুবই শুভ বলে মনে করা হয়। 2 নম্বর, প্রজাপতি। বন্ধুরা, যখন কোনো বাড়িতে প্রজাপতি আসে তখন সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। প্রজাপতি নিজে যেমন রঙিন তেমনই সে আমাদের জীবনেও রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে প্রজাপতি সম্পর্কে খুবই সুন্দর বর্ণনা দেওয়া রয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে সে বাড়ির সময় পরিবর্তন হতে চলেছে। তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে কখনোই মারবেন না। প্রজাপতি সর্বদাই শুভ লক্ষণ নিয়ে আসে। 3 নম্বর, মৌমাছি। বন্ধুরা, যদি হঠাৎ করেই মৌমাছি আপনার ঘরে বা আপনার ঘরের আশেপাশে মৌচাকের নির্মাণ করে তাহলে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে বা বাড়ির আশেপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্রতা ও দুঃখ কষ্টের অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য ও সাফল্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। তাই এই জন্য বাড়িতে মৌমাছির মৌচাক রাখাটিকে একটি ইতিবাচক প্রভাব হিসাবে বিবেচনা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমৃতের ও প্রাচুর্যের প্রতীক এবং এরা ব্যক্তির জীবনে ভাগ্য এবং অর্থকে আকর্ষণ করে। নাম্বার 4, পিঁপড়া। বন্ধুরা, যদি আপনার ঘরে কালো পিঁপড়ের আগমন হয় তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরের পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ঘুমন্ত ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে। খুব শীঘ্রই আপনার দুঃখের দিনে শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছেন। যদি উত্তর দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝুন আপনার বা আপনার বাড়িতে যদি কারোর বিবাহ সংক্রান্ত সমস্যা থেকে থাকে তাহলে তা দূর হতে চলেছে। বহুদিন ধরে আটকে থাকা বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে বের হয় বা যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়েকে বের হতে দেখেন অথবা যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার ঘরে ঢুকতে দেখা যায় তাহলে বুঝতে হবে আপনি হঠাৎ টাকা পয়সা পেতে চলেছেন। জীবনে শুভ ফল পেতে পিঁপড়েকে প্রতিদিন চিনি বা মিষ্টি খাওয়ানো উচিত। 5 নম্বর, কালো ভ্রমর। যদি কালো ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরে দেয়। এরপর আপনার জীবনে এত বেশি সুখ আসবে যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। ভ্রমর আপনার জীবন পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় যে যে ঘরে ভ্রমরের আগমন হয় সে ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। ভগবান কুবের তার জন্য ধনসম্পদের ভাণ্ডারের দরজা খুলে রাখেন। তবে ভ্রমর ঘরে এলে কখনো তাকে বিরক্ত করবেন না। আপনি এর থেকে অনুমান করতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে। 6 নম্বর, বিছে। বন্ধুরা, ঘরে বিছের উপস্থিতি শুভ এবং অশুভ লক্ষণ দুইই নিয়ে আসে। আপনি যদি আপনার পুজোর ঘরে বিছে দেখেন তবে এটিকে সৌভাগ্যের লক্ষণ মানা হয়। এছাড়া আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায় তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। আবার যদি ঘরের মূল দরজা দিয়ে একটি বিছেকে ঘর থেকে বাইরে বেরিয়ে যেতে দেখা যায় তবে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যাকে নিজের সাথে করে নিয়ে যাচ্ছে। কিন্তু যদি ঘরের ভিতরের দিকে আসতে দেখা যায় তবে এটি বাড়িতে সমস্যা নিয়ে আসে। বাড়ির মেঝেতে যদি মৃত বিছে দেখতে পাওয়া যায় তবে এর অর্থ হলো আপনার বাড়িতে বড় কোনো বিপর্যয় ঘটতে চলেছিল যা কেটে গেছে। তবে বাস্তুশাস্ত্র অনুসারে যদি বাড়ির মূল দরজায় বা টয়লেটে বা সিঁড়ির কাছে বিছে দেখা যায় তাহলে এটি রাহু আপনার রাশিতে দুর্বল হওয়ার প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। ভবিষ্যতে আপনি কোনো বড় ধরনের রোগে ভুগবেন। 7 নম্বর, ছুঁচো। ছুঁচো যদি একজন ব্যক্তির আশেপাশে ঘোরে তাহলে সেই ব্যক্তি তার জীবনে অনেক উন্নতি করতে পারবে। এটা একেবারেই নিশ্চিত যে সেই ব্যক্তির জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়েছে যে আমাদের বাড়িতে ছুঁচো আসার লক্ষণ যে সেই ঘরে দেবী লক্ষ্মী প্রবেশ করতে চলেছেন। উক্ত ব্যক্তির বাড়িতে হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা তৈরি হয়। সেটি ব্যবসা ক্ষেত্রেও হতে পারে বা অন্য কোনো উপায়েও হতে পারে।
8 নম্বর, কচ্ছপের দেখা। ধর্মীয় শাস্ত্র অনুসারে কচ্ছপের মধ্যে ভগবান শ্রীবিষ্ণুর বাস বলে মনে করা হয় এবং বলা হয় যে বাড়ির আশেপাশে কচ্ছপ দেখা গেলে এটি এই কথারই ইঙ্গিত দেয় যে বাড়িতে সুখ শান্তির আগমন হতে চলেছে, সব দুঃখ কষ্ট দূর হতে চলেছে এবং বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হতে চলেছে। দর্শক বন্ধুরা, এই ধরনের প্রাণী যদি আপনার বাড়িতে প্রবেশ করে তবে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার জীবনে সুখ শান্তি আসতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।